হাই ফ্রেন্ড, তোমরা কেমন সবাই আছো বলো? অবশ্যই তোমরা ভালো আছো, এটাই চাই। আর Moyna Jana চ্যানেলে সবাইকে স্বাগতম। আর তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, তোমাদের সাপোর্টের জন্য আজ আমার মনি করতে পেরেছি। এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকব। আর সেই কারণে দেখো আজ আমাদের মানে বিরিয়ানিটা বানানো হচ্ছে। আমাদের বৌদিমণি টপে বসে কিন্তু সাপোর্ট করতো। পাঁচশো সাবস্ক্রাইব হয়েছিল যখন বলেছিল বিরিয়ানি খাবো, হাজার হলো তখনও বলে, কিন্তু সময় হয়ে ওঠেনি। তো মনি হওয়ার পর ভাবলাম বৌদিমণিকে আর মানে আশা দেব না, এবার খাইয়ে দেব। তো বৌদির বাড়িতেই মানে বিরিয়ানি রান্না হয়েছে, Moyna আছে আর এখানে বৌদিমণিও আছে। তো বিরিয়ানিটা কেমন হয়েছে তোমরা বলবে। এখন কিন্তু সাজাচ্ছে দেখো, মানে কি বলবো, আমাদের গ্রাম থেকে এসেছে আমাদের জেঠিমা আরে, তো তাদেরকেও নিমন্ত্রণ করা হয়েছে। তো সেই কারণে তাড়াহুড়ার মধ্যে রান্না করছিল Moyna আর বৌদি, সেইভাবে ভিডিও করতে পারেনি একদম। আর পুরো ভিডিও তো দেখাতেই পারলাম না। আমি বলেছিলাম ভিডিওটা বানিয়ে রাখবে, সবাইকে শেয়ার করব। আর আমার পাশে যারা আছো বা আমার ভিডিও দেখো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তোমরা যদি আমার কাছাকাছি থাকতে অবশ্যই তোমাদেরকে বলতাম আমার বাড়ি আসার জন্য, কিন্তু অনেক দূরে দূরে আছো। অবশ্যই কোনো দিন যদি কাছে পাই অবশ্যই তোমাদেরকে ডাকবো, হুম, চিন্তা করতে হবে না। আর Moyna বৌদিমণি কেমন বিরিয়ানিটা সাজাচ্ছে দেখো, অবশ্যই ভালো লাগছে। তো চলো বন্ধুরা, তোমরা এইভাবে আমার পাশে থাকবে, প্রতিদিন একটা করে ভিডিও দেখবে, তাহলেই হবে। আর আমিও তোমাদের পাশে আছি, থাকবো অবশ্যই। এটা ঠাকুরের কাছে আমি মনস্কামনা করি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হুম, আর তোমাদের ভালোবাসা জুড়ে আরও আমি যেন এগিয়ে যেতে পারি, তোমাদের পাশে যেন থাকতে পারি, এটাই চাই আমি। দেখো যে মাংস দিয়ে কীভাবে সাজাচ্ছে, দেখো ক্যামেরাটা একটু ভুল করে ফেলেছে আমাদের, তো কিছু করার নেই। ভাবছিলাম ভিডিওটা দেব না, কিন্তু না দিয়েও থাকতে পারছি না। তোমরা একটু কষ্ট করে দেখে নিও। Moyna মাথা থেকে চলে গেছে, ঠিক আছে। ভিডিওটা একটু ছোট লাগছে, কিচ্ছু হবে না, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর কেমন Moyna সাজাচ্ছে দেখেছো? Moyna কিন্তু বিরিয়ানি হেভি রান্না হয়। আর আমরা কিন্তু বিরিয়ানিটা খাই যখন কম্পিটিশন করে খাই, কে ক ডিশ খায়। হ্যাঁ, আমাদের মানে প্রদীপ দা আর আমি, আমাদের ভাই, সবাই মিলে কিন্তু কম্পিটিশন হয় আমাদের, কে ক ডিশ। আমি তিন ডিশ কিন্তু খাই বিরিয়ানি। আর সেদিন কিন্তু কাজ করতে যা পারিনি, বিরিয়ানি খাওয়ার পর বসে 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 থাকি, তারপর একটু ঘুমিয়ে ফেলি। এক ঘন্টা জোর ঘুমাবো, আর সারাদিন কিচ্ছু খাবো না। তিন তিন ডিশ বিরিয়ানি মানে বুঝতে পারছো। বিরিয়ানি সাজানো হয়ে গেছে। আর এবার এটা চাপা দিবে মনে হচ্ছে। যাই হোক, ভিডিওটা কিন্তু শেয়ার করতে পারলাম না। চলো, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। এই যে আমি এসে গেছি বাড়িতে, আর আমি ভিডিও শুরু করেছি যে কোথায় কি হয়েছে আমাকে দেখাও, একটু ভিডিওটা বানিয়ে নিই। এই যে আমাদের দোকানের যে ছেলেগুলা থাকে তাদের জন্য পার্সেল করা হয়েছে। হুম, এই যে আমাদের জেঠিমা, মাসিমা, আর এটা আমাদের বৌমা। আর এই যে গুলটু সোনা দেখেছো, ওটা আমাদের ভাইপো। আর এদিকে একটা বইতেই পাচ্ছ, এটা আমাদের বৌদিমণি। হুম, আর এটা আমাদের বৌমা হয়। এই দেখো, হুম, এটা আমাদের কচুমোনা। কচুমোনাকে দেখতে বলছি, কচুমোনা অবাক হয়ে দেখছে। তাকে ভিডিও করব, সে দেখবেই নি, গরবই গরবই। হুম, তা খুবই ভালো মেয়েটা, কথা শুনে বদমাশ একদম করেনি কিন্তু। মাংস কষা, আর এটা হচ্ছে দই, পেঁয়াজ আর গাজর দিয়ে স্যালাড করা হয়েছে। এটা ওটা বিরিয়ানি সাথে খায়, অনেকেই খায়নি, অনেকেই খায়। তো যাই হোক, এখানে গুলটু বলছে ভিডিও করো, আমার দেখো আমার খাওয়া হয়ে গেছে। হুম, আমাদের গুলটু সোনা বলছে দেখো আমিও খাচ্ছি। ওরা ভাই বোনে কম্পিটিশন করছে আর খাচ্ছে। হুম, তোমাদের সাপোর্টের জোরে এই জায়গায় এসেছি, আর তোমরা এইভাবে আমার পাশে থেকো একটু প্লিজ। তোমরা অবশ্যই তোমাদের পাশে আমি থাকবো। Moyna ডায়লগ দিচ্ছে। হুম, এই যে আমরা বসে গেছি, ওটা আমার ভাই জয়ন্ত, দাদা এখনও আসেনি, বৌমা আছে, আমাদের ভাইপো আছে, একটু পরে চলে আসবে। খিদা পেয়ে গেলো, আমি ভাবলাম যে বসে যাই, অনেকটা লেটও হয়ে গেলো খেতে, মানে বেলা হয়ে গেলো। আমাদের এখানে তো খাওয়া দাওয়া একটু দেরি করেই হয়, চলো কোনো ব্যাপার না। এই যে বৌদিমণি আর Moyna ডায়লগ দিচ্ছে, ভিডিও ম্যান এসে গেছে। হুম, প্রথম দিকে তুমি ভিডিও করনি, সব গন্ডগোল করে দিয়েছি আমরা, তুমি এবারে বুঝো খেলা, কোনো অসুবিধা নেই, আর কি করব। প্রথমে একটা একটু গন্ডগোল হয়ে গেল, কিছু করার নেই। এই যে আমাদের দাদা চলে এসছে, প্রদীপ দা বসে গেছে। দেখো এক ডিশ খেয়ে নিয়েছি, কিন্তু আরেক ডিশ আবার নিয়ে নিয়েছি। হুম, লেগ পিস চিবাচ্ছি, একবার হয়ে গেছে কিন্তু আমার দুবার চলছে। এই ডেকচিটার এক ডেকচি হয়েছে কিন্তু। আমরা মোট আছি এগারো জন, বারো জন, সরি বারো জন। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ময়নারাও বসে গেছে, আমি বসে ফেলো। প্রায় চারটা বাজতে যাচ্ছে, তোমরা কেন আর ই করছো। হুম, আমাদের বাবু সোনা দেখো খাওয়া দাওয়ার পর ফোন ঘাঁটতে শুরু করে দিয়েছে। তো চলো এখানে ভিডিওটা শেষ করে দিই। তোমরা আমার পাশে থেকো প্লিজ, তোমরা তোমাদের সাপোর্টের জোরে আমি এগিয়ে যাব। আর তোমাদের ভালোবাসা চাই, তোমাদেরকেও ভালোবাসা দেব, তোমাদের পাশে থাকবো। তোমরা প্রতিদিন আমার ভিডিও দেখো, আমিও তোমাদের পাশে আছি, অবশ্যই থাকবো। আমি যা কথা দিই অবশ্যই কথা রাখি আমি। তো চলো নেক্সট ভিডিও নিয়ে আসছি। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থাকো। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।